হ্যালো বন্ধু, এই চ্যানেল নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজ কি বটে, আজ কি বটে রে? চৈত পরব বটে, বার বটে আজকে।
আজ বার
তাহলে আমরা আম পাড়তে যাব।
ভিডিও চলছে তো।
গড়া বেরিয়ে গেল, পক্ষীরাজ গড়া।
ওই ঠিক করে দিয়ে জানো, ওই ঠিক করে দিয়ে জানো প্লাস্টিক।
চ চ চ, কি ঠিক করে দিব কোনটা? আচ্ছা চ চ, স্টার্ট কর, স্টার্ট কর, আমিও যাবো।
ঘর দিকে ঘর দিকে
এখানেই থাকে না, কিছু হবে না। তারপর এখানে আমাদের পক্ষীরাজ গাড়ি স্টার্ট হয়ে গেল। কি ঠান্ডা হয়ে গেছে নাকি? চ চ চ চ চ। পৌঁছে গেছি আমরা আগে।
Hello guys,
last চলছে, লাস্ট চলছে।
হ্যাঁ
হ্যাঁ,
কাগজে পারি কাগজে পারি বলে
তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আম পাড়িব দেখছি এবার। এখানে গাছ আছে দু তিনটে, এধারে দেখছি বলছে চাপবো গাছটায়। চল চল প্রণাম করে যাবে যা। এখানে ডান মারি দিবি তো গোটাই। পুরো আম ধরেছে গাছটায়।
কোনো লড়ছে না।
তারপরে কিছুক্ষণ পরে এটা কাকা গাছে চাপিয়ে গেল, বলছে আমিও আম নেবো, আম পাড়বো বলছে, পরব করেছি। তাহলে কাকাটাও চাপিয়ে গেল আম গাছে এবং আম পাড়ছে। চলো দেখতে থাকো তোমরা কত কিলো আম পাড়ছে।
আর দুটো ওই তো।
ধর ধর, একটা ভাঙি যাবে না, এমনি ধরা দাও তো ভালো করে ছাড়বো।
হ্যাঁ
পড়ে যায় তাও একটা ভাঙি যাবে। নিম গাছটা মোটামুটি লোক করেছে।
কি হলো তাহলে? আমাদের ব্লগার দেখছো তো, চোখে আর ইয়া ঢুকিয়ে দিছে,
আরেকটা নাকি চোখে কি ঢুকিয়ে গেল।
না কোনটা ঢুকিয়ে গেছে।
কজনে দুটা করে আম নিলাম, দুটো, আর এখানে এক পিস, তিনটো, আর এক পিস, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13। তো বখি আম পাই গেছি 13টা, আর বাকিলে ভাঙিয়ে গেছে বখিলে, বখি না থাকলে পূজা হয়নি। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তারপর দেখছি আমরা কিছু হাতে তেলে ভাঙিয়ে যাবে, ডিগিটে হালকা হালকা করে রাখিয়ে দিই। রইবে কিন্তু হ্যাঁ থাক, থাকুক ডিগি।
Hello guys,
So welcome to my new vlog video.
So we are finally got the mangoes
ইয়ারা তো এই ইয়ার হাতে তিনটে আম দিয়ে দিলি,
ইয়ার হাতে তুলে দিয়ে আইলো একটা ট্রফি, ছোট মোটো একটা trophy তুলে দিয়ে আইলো।
to the Lord Shiva.
ছোটা মোটো Trophy তুলে দিয়ে আইলো।
Thank you, thank you very much. Thank you. Well done, boys. Come on, come on, boys. Well done. Good job.
তো এটা হচ্ছে মাস্টার দা,
হ্যাঁ, ইউটিউবে
এটা হচ্ছে মাস্টার দা, আরো ছেলে আছে, এটা সুব্রত, বাকিগুলো এখন রেডি আছে, দেখতে পাবে তোমরা।
চুপচাপ।
এটা কি ফোন নিয়ে যাবি নাকি? তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমরা যাবো এখন Budhpur, আমরা সঙ্গে যাবো। ওকে, তো আমরা সঙ্গে যাবো,
Hello
লে
ইয়ারা Budhpur যাবে।
একটু মাচিস টাচিস সব দিয়ে নি।
এই তো এই পূজার জায়গা নেই লোক, কি কি আছে এইটাই মাসে?
গুড়, ধূপ,
গুড়, ধূপ,
তারপরে আলো চাল, সিঁদুর, জল,
আলো চাল, সিঁদুর, জল, আম, ছোলা আম,
ছোলা, আম।
হ্যাঁ
তো এইসব নিয়ে আর যাবে পূজা করতে এখন, আর সঙ্গে একটা করে বেতকাড়ি।
যা আমরা হাঁটি হাঁটি যাচ্ছি।
তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তাইলে
তারপর আমি আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে গেলি। ইয়ে মাথা দেখতে পাচ্ছি আমাদের ইয়ে মাথাটা, সঙ্গে আমার মামা আছে নাকি। চলো সবাইকে পাই গেলি।
বড় ভারী লোক।
তুই আর বলছে নিয়েছ বইতে লাগছে ভকে, বুঝতেই পারছো তো আজ ছটিয়ে গেছে একদম। না দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুই কর।
তো চলো, আমি তো এবছর পরব করা হয়নি আমার, তো ইয়ারাই পরব করেছে। চলো ওখানে যাই, কি কি করছে ইয়ারা, পূজা টুজা দেখা যাক। মাস্টার পেছায় গেছে, আর দেখি ইয়ারা সবাই আগুয়াই গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি পৌঁছে গেছি বুড়া আবার Budhpur Shiv মন্দিরে। মামা এখানে বসে আছে, আর বাকি ছেলে ওরা এসে যারা পরব করেছে, তো ওরা আসুক, তারপরে দেখা যাক পূজা হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। ও মা, দাড়ি কেটে ঠিক করে দিয়েছি, ঠিক আছে।
মাখনো মেল সবাই ব্লগার যে
হ্যাঁ, মিনটিয়া তো মাখনা বটে, আর ইও মাখনা চলি আলি বলে ভিডিও করতে হবে না। ওরা কোন ধারে গেল, ঢুকলো কোনটায়?
ওই তো ঢুকলে ভিতরে ভিতরে ঢুকলো, বিবেক ঢুকলো।
না ঢুকে না এখনো।
কি ভিড় আছে নাকি?
বিবেক তোর ভাই না, ভিড় নাই, ভিড় নাই, আজ ভিড় থাকা নাই রে, কালকে ভিড়, কাল।
ভিড় আছে নাকি? ভিড় নেই। আমরা মারিলি। দেখতে পাচ্ছি আজ বেশি ভিড় নেই, আজ কম ভিড়, হালকা হালকা ভিড় আছে আজ, কারণ বার বটের জন্য তো বেশি ভিড় থাকে না। কালকে তোমার ভিড় থাকে, আর কালকে মেলা তেলা বসে হালকা, তারপরের দিন মেলা ভালো করে একটু বসে জমজমাট ভাবে। তো তোমরা সেদিন দেখাবো যে কেমন কি দৃশ্য। তো চলো দেখতে থাকো তোমরা। তারপরে কিছুক্ষণ পরে ওরা ভিতরে ঢুকলো শিব মন্দিরের ভিতরে। ভিতরে ঢুকে যাই ওখানে সুত্রি মুত্রি বাঁধালে প্রথম দিন তো, তাহলে সুতা হাতে বাঁধতে হতো, সুতা বাঁধে ওখানে। আর আমরা নদীর ঘাট চলে আলি। তো নদীর এখানে নামে ওখানে এখানে আম তাম নিয়ে কী কী পূজা করতে হয়, তারপরে খাবার দাবার খেতে হয়, মানে জল দল খেতে হয়। তো এখানে পূজা করা চলছে এখন, তো দেখতে থাকো তোমরা পূজা কেমন করে করছে।
এই আমার কোনটা বলে
কাকা পুরো আম পাকা খাচ্ছে পরব করে, সবাই সবার জল নিয়ে নিয়েছে।
আমি খাই নাই ভর্তি
কি চিনি মেশে চলো নাকি?
তো নিজে নিজে নিয়ে না, তারপর যেটা হবে সেটা আমাকে দিয়ে দিবি।
এই পুরো আম খাচ্ছে।
আম খাচ্ছে
এ ধরে এই হ্যাঁ
Yes guys, hello guys.
হ্যাঁ
ছোলা দিয়া ঢেলেছি
আরে চলা দিয়ে নাই কে
খানো যা।
আমি জানি না।
আমি বললেই নাই, বলে দিবি।
আম খাতে হবে, নাহলে হবে না। কলা আপেল কে কে আনিছি রে? এরকম ভাঙা কলা আপেল আনি,
ওই সিঁদুরটা 5 দিন না।
আম পাকা, আম পাকা।
আম পাকা ভাঙা।
এদিকে আন, এদিকে আসল জিনিস দেখাবো, উড়কি সাপ।
তো দেখি যার তিতি সাপ।
কি বের করছে দেখা যাক। রহস্য বাবা
কাট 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 কাট।
টিফিনে ভাত নিয়ে আইসা।
বাসা নিয়ে আসি।
গাইজ একটু হয়ে গেছে সব কিছু, পূজা টুজা করা হয়ে গেল, সব ছোলা তোলা খাওয়া হয়ে গেল। তা আমরা একটু ঘর যাচ্ছি। হয়ে গেছে সুদীপ,
কি শালা পিট রে,
মামি মেস বাবু ঘর যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
কি খাইছে মুখটা ঢুকাই করে দে।
বাকিলা আগুয়াই গেল।
Hello guys.
বন্ধুরা ফাইনালি আমরা ঘর পৌঁছে গেছি। তো পরের দিন দেখাবো যে পরের দিন কি হবে কি নাই। তার ভিডিওটা বেশি না লং করে এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Bye bye.